আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো গত এক মাস আমরা কিন্তু কোনো ভিডিও নিয়ে আসিনি premiere Pro বলেন আফটার ইফেক্টের উপরে। তো আমরা এখন নিয়মিত হব এবং প্রতি সপ্তাহে মিনিমাম 2টা করে ভিডিও দেওয়ার ট্রাই করব। তো আজকে আমরা দেখব premiere Pro splash স্ক্রিনে যে পিকচারটা থাকে এটা আপনারা কিভাবে চেঞ্জ করে আপনার ইচ্ছা মতো একটা পিকচার দিতে পারেন। চলুন আজকে থেকে শুরু করা যাক।
আমরা যখন premiere Pro open করি তখন স্প্ল্যাশ স্ক্রিনে এরকম কিন্তু পিকচার দেখতে পারি। এটা বিভিন্ন ভার্সনে কিন্তু বিভিন্ন ধরনের পিকচার এখানে শো করে। তো আজকে আমরা দেখব যে এটা আপনারা কীভাবে চেঞ্জ করবেন। শুরুতে আমরা আগে ওই পিকচারটা কোথায় আছে ওইখানে যাব। আপনারা যেখানে প্রিমিয়ার প্রোটা ইনস্টল রাখছেন, আমি এটা লোকাল ডিস্কে রেখেছি। তো আমি এই জন্য যাচ্ছি লোকাল ডিস্কে, program file, Adobe Premiere Pro, then যাব PNG। তো এখান থেকে একটু নিচে আসলে এখানে দেখতে পারবো আমরা Premiere Pro splash.png, Premiere Pro 2x PNG, এরপর 3 to 2x PNG। তো এই তিনটা আমাদেরকে কিন্তু এডিট করতে হবে এবং রিপ্লেস করতে হবে। তো আপনারা চাইলে ফটোশপ দিয়ে করতে পারেন। তো ফটোশপের একটা ওয়েব ভার্সন রয়েছে, সেটা হচ্ছে ফটোপিয়া। তো আমি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আমি ফটোপিয়া লিখে সার্চ করলাম। এই পিকচারটাকে, প্রথম পিকচারটাকে আমি এখান থেকে ট্র্যাক করে এখানে ড্রপ করে দিলাম। তো আপনারা এখানে যে পিকচারটা দিতে চাচ্ছেন সেটা ইম্পোর্ট করে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমি এই পিকচারটা এখানে নিয়ে নিছি। এটা আমরা এখান থেকে এই যে স্প্ল্যাশ স্ক্রিন এটার উপরে নিয়ে আসবো। দেন এটাকে আমরা ছোট করে নেব, যেহেতু আমার পিকচারটার রেজলিউশন বেশি সেহেতু এটা অনেক বড় হয়ে গেছে। তো এটা আমরা এখানে নিলাম, দেন লেয়ারটাকে উপরে দিলাম, দেন এন্টার প্রেস করলাম। এখন আমরা একটু বড় করে নেব, দেন এটাকে ওইটার পজিশন অনুযায়ী একটু বড় করে দেব। তো এখন আমাদেরকে এটার মতো আমাদের যে পিকচারটা রয়েছে এই অংশটুকুই ফিল আপ করে দিতে হবে। সেজন্য আপনার চাইলে পেন টুলের সাহায্য নিতে পারেন। এটা আমরা হাইট রাখবো, দেন পেন টুলটা নেব, দেন একটু জুম করে নেব। দেন স্প্ল্যাশ স্ক্রিনের যে ইমেজটা রয়েছে এটাকে আমরা সিলেক্ট করে নেব পেন টুলের সাহায্যে। তো আমি শিফট হোল্ড করে এখানে ক্লিক করতেছি যাতে লাইনটা স্ট্রেট হয়। দেন ক্লিক করে ড্রাগ করব, দেন অল্ট প্রেস করে এই যে এখানে ক্লিক করব, দেন আরেকটু নিচে যাব, একদম নিচে সেম প্রসেস এখানে শিফট হোল্ড করে ক্লিক করব, দেন আবার এখানে ক্লিক করে ড্র্যাগ করব, দেন এখানে আমরা এটা কিন্তু ফিনিশ করে দেবো শিফট হোল্ড করে। ওকে, আমাদের কিন্তু সিলেকশন হয়ে গেছে। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা রাইট ক্লিক করব, মেক সিলেকশন এখানে ক্লিক করব, দেন ওকে বাটনে ক্লিক করব। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখন দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটার ওপরে কিন্তু এটা সিলেক্ট হয়ে গেছে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন আপনারা যে পিকচারটা নিছেন সেটাতে ক্লিক রয়েছে কিনা। তো দেন এখান থেকে আমরা মাস্ককে ক্লিক করে দেবো, তাহলে কি হবে, এই অংশটুকু মাস্ক হয়ে যাবে। দেন এটাকে আমরা এক্সপোর্ট করব, এক্সপোর্ট অ্যাজ PNG। দেন এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক নাম নিয়ে নেবে, দেন সেভ। এটাকে আমরা এখন ওই ফাইলটার সাথে রিপ্লেস করে দেব। এটাকে আমরা কপি করলাম, দেন চলে যাব আগের যে ফোল্ডারটা রয়েছিল এখানে, দেন পেস্ট করব, কন্ট্রোল ভি, দেন রিপ্লেস করে দেবো, দেন কন্টিনিউ বাটন ক্লিক করব। এখন আমাদের একটা কিন্তু রিপ্লেস হয়ে গেছে। সেম প্রসেসে আমরা কিন্তু বাকি দুইটাকেও ইম্পোর্ট করব ফটোপিয়াতে অথবা আপনার ফটোশপে করতে পারেন। দেন ওভারটাকে হাইড করে দেবো, আমরা ডাবল ক্লিক করে নামটাকে কপি করে নেব, দেন ফাইল এক্সপোর্ট পিএনজিতে যাব, দেন এখানে এই যে নামটা রয়েছে এটা পেস্ট করে দেন সেভে ক্লিক করব। এটাকেও আবার আমরা এটাতে এখানে রিপ্লেস করে দেবো পেস্ট করে। ওকে, রিপ্লেস করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের দুইটা শেষ। এবার লাস্ট এটাকেও আমরা আবার ড্র্যাগ করে নিয়ে যাব ফটোপিয়াতে, দেন এখানে ড্র্যাগ করে ছেড়ে দেবো। ওকে, এখনও আমরা যদি premiere Pro ওপেন করি তাহলে আপনারা দেখতে পারবেন বুম, আমার পিকচারটা কিন্তু চলে এসেছে। তো এভাবে কিন্তু আপনারা স্প্ল্যাশ স্ক্রিনের পিকচারটা চেঞ্জ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা জানবো যে প্রিমিয়ার প্রোর ভেতরে কীভাবে আপনারা বাংলা সাবটাইটেল ক্রিয়েট করবেন এবং সেটাতে অ্যানিমেশন দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।